ডাক দিয়েছে রাস্তায় নামার, এদেরকে তো আবার গুলি করবে, আমরা কি কিছু করতে পারি না? এই একটা প্রশ্ন থেকে একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
এবার রাস্তায় দাঁড়িয়ে অঝরে কাঁদছেন দেশ জুড়ে ভাইরাল হওয়া আইনজীবী মনজুর আল মতিন। কেন অঝরে কাঁদছেন তিনি জানলে আপনিও চোখের জল ধরে রাখতে পারবেন না। সত্যিকারের নায়ক চিনে নেয়ার সঠিক সময়ই এখন। এই যেমন সত্যিকারের মহানায়ক আইনজীবী মনজুর আল মতিন, যিনি গোটা দেশের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন বিপদে কিভাবে পাশে দাঁড়াতে হয়, কিভাবে ছাত্রদের সঙ্গে একাত্ম প্রকাশ করতে হয়। তথাকথিত মানবতার ফেরিওয়ালারা যেখানে নিজেদের আখের গুছিয়ে ভেজা বিড়াল হয়ে ঘরে বসে আছেন, সেখানে একজন মতিন সদর্পে ছাত্রদের পক্ষে লড়াই করে এগিয়ে যাচ্ছেন। কোটা আন্দোলনে শহীদ হয়েছেন মীর মুগ্ধ, যার জন্য কেঁদেছে পুরো বাংলার মানুষ। সড়কে মীর মুগ্ধকে নিয়ে বক্তৃতা দেয়া হয়। কষ্টে চোখের পানি ধরে রাখতে পারেননি এই আইনজীবী মনজুর আল মতিন। বারবার চোখের পানি মুছেছেন তিনি, যেন মুগ্ধ তারই কোনো স্বজন ছিল। দেশে যখন অবাধে ছাত্র হত্যা করা হচ্ছে, আর ঘরে বসে থাকতে পারেননি এই আইনজীবী। কয়েকজন আইনজীবীকে সাথে নিয়ে হাইকোর্টে ছুটে যান তিনি। পুলিশ যেন নিরস্ত্র ছাত্রদের উপর আর একটাও গুলি ছুটতে না পারে রিট করেন। ছাত্র হত্যার নিন্দাও জানিয়েছেন সত্যিকারের এই লড়াকু আইনজীবী। মনজুর আল মতিনকে সবাই চেনেন একজন সংবাদ উপস্থাপক হিসেবে, কিন্তু যখন তার প্রয়োজন হলো সবকিছু ফেলে আইনের পোশাকটা গায়ে লাগিয়ে নেমে পড়লেন, দাঁড়ালেন অসহায় ছাত্রদের পক্ষে, দেশের পক্ষে। ছাত্রদের বুকের গুলিতে তার নিজের বুক যেন বিদ্ধ হয়েছে। বাংলাদেশের ছাত্রছাত্রীরা এই মহানায়ককে আজীবন মনে রাখবে।